হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ritika's mini blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ঘরে রাধা অষ্টমী কিভাবে পালন করা হয়েছিল সেটা। তো একত্রিশে আগস্ট রবিবার রাধা অষ্টমী ছিল, তো তাই অনেক দিন হয়ে গিয়েছে আমি ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি তোমাদের সবার সাথে। তো ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো এখানে দেখতে পারবে অনেক সকাল সকাল উঠে তারপর আমাদের গ্রামের ঘর, তো অনেকগুলা কাজ থাকে, সেগুলো সব সেরে তারপর স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজো দেওয়ার জন্য আমার দাদা, তো উনি ঠাকুর ঘরে পুজো দিচ্ছে না, তারপর আমি গিয়েছিলাম আমাদের বাগানে। তো আমাদের বাগানে পেয়ারা গাছ রয়েছে, তো সেখান থেকে পেয়ারা পেকেছে, তো পেয়ারাগুলো নিয়ে আমি ঠাকুর ঘরে এনে দিয়েছি প্রসাদের জন্য। তারপর চলে এসেছি রান্নার করার। তো ঠাকুর ঘরে পুজো দিচ্ছে আমার দাদা, আর আমি আর মা একসাথে চলে এসেছি রান্নাঘরে। তো ভোগের রান্নাগুলো আমি করেছি আর মা সবজিগুলো কেটে দিয়েছেন। তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু রাধারানীর জন্মাষ্টমীটা দিনের বেলায় থাকে, তো আমরা সবাই উপবাস ছিলাম এবং আমরা অনেক আনন্দে এবছরে রাধারানীর জন্মাষ্টমী পালন করেছি। মা, বাবু, ভাই এবং আমি, আমরা চারজন মিলে এই রাধা অষ্টমীর পুজোটা করেছি। তো তোমরা সবাই অবশ্যই দেখবে। আর এই যে ছোট্ট একটি ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো সবাই এই যে দুপুরবেলা হয়ে গিয়েছিল বারোটা, তারপর এই যে রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিষেক করানো হচ্ছে, আর এর মধ্যে এই যে ভোগ লাগানো হয়ে যাবে, তো পুজো ওইদিকে চলছে আর আমি চলে এসেছি ভোগের প্রসাদ নিয়ে ঠাকুর ঘরে। তো দেখতে পাবে এখানে ভোগ লাগানো হয়ে গিয়েছে। তো আরতি করে তারপর আমরা ওই যে ভোগের কীর্তন গাওয়ার জন্য বাইরে চলে এসেছি, আর এখানে আমরা কীর্তন করছি। তো এই ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে এইভাবে আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিও দেখার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ অত সময় দেখার জন্য। তো আজকের জন্য অতটুকু। রাধে রাধে।